হ্যালো গাইজ, আজ আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে আপনি কিভাবে আপনার শালিক পাখিকে পরিপূর্ণভাবে কথা বলা শেখাতে পারবেন। দিনকে দিন আমাদের পৃথিবীতে প্রায় শালিক পাখিকে পোষ মানিয়ে কথা বলা শেখানো হার বৃদ্ধি পেয়েই যাচ্ছে। আর এদিকে আপনিও পুষতেছেন আমার মতো শালিক পাখি, কিন্তু কথা বলানোর কোনো গাইডলাইন পাচ্ছেন না এবং শেখাতে পারছেন না আপনার শালিক পাখিকে কথা বলানো। আজকে জুম্মার নামাজ তুমি কিভাবে আদায় করবা? মাশাআল্লাহ মিঠু, তুমি এবার একটু আল্লাহ আকবার বলো তো। সো আপনি যদি চান এই পাখিটির মতো আপনার পাখিকে কথা বলানো শেখাতে, তাহলে ভিডিওটি পুরো দেখুন। প্রথমে আসে শালিক পাখি কিভাবে কথা বলা শিখে। আসলে সত্যিটা হলো এটাই, শালিক পাখি কথা বলতে পারে না। এখন আপনারা বলতে পারেন তাহলে এই যে দেখি শালিক পাখির কথা বলার ভিডিও, সত্যি কথা বলতে শালিক পাখি কথা বলে না, শালিক পাখি মানুষের কথা হুবহু নকল করে। আর আমরা ভেবে থাকি যে শালিক পাখি হয়তো কথা বলতেছে। আপনি ইউটিউবে, ফেসবুকে বা টিকটকে, এমনকি আপনার বাসার আশেপাশে দেখে থাকবেন শালিক পাখি কথা বলতেছে। আসলে শালিক পাখি অটোমেটিকলি কথা বলতে পারে না। একটি শালিক পাখির কথা বলার পিছনে থাকে শালিক পাখিটির মালিকের পরিপূর্ণ একটি অবদান, যেটির বিনিময়ে শালিক পাখিটি সুন্দরভাবে কথা বলতে পারে। পাখির কথা বলা শেখানো অনেকটা সহজ না। আপনারা ভেবে থাকেন যে শালিক পাখি অটোমেটিকলি কথা বলতে পারে। একটি শালিক পাখিকে পরিপূর্ণভাবে কথা বলানো শেখানোর জন্য একটি শালিক পাখির মালিককে ছয় মাস ট্রেনিং দিতে হয়, কারণ একটি শালিক পাখি পরিপূর্ণভাবে ছয় মাস বয়স থেকে কথা বলতে পারে। আর যদি আপনি ভাবেন যে একটি শালিক পাখি তো ছয় মাস থেকে কথা বলতে পারে, তাহলে আমি শালিক পাখির বাচ্চা সংরক্ষণ কেন করব? আমি একটি ছয় মাস বয়সী শালিক পাখি সংরক্ষণ করি বা শিকার করি।